বাকিটা তো আপনারা দেখিয়েছেন, নতুন করে আমি আর বলতে চাই না। 11:56 থেকে পর্যন্ত লাগাতার আপনারা দেখিয়েছেন। আমি শুধু শেষ করব এটাই বলে, সন্দেশখালি সঙ্গে আছে।
শুভেন্দুদা,
আর আগামী 26 তারিখ সোমবার আরেকটি দ্বীপ জেলিয়াখালিতে আমি আসব এবং সেখানে গ্রামগুলি পরিদর্শন করব। আর তৃণমূল যদি 3 তারিখে সভা করে, আমরা জেলা সভাপতির সঙ্গে কথা বলে এক সপ্তাহ পরে ওদের মুখোশ খোলার সভা করব এবং যেভাবে সন্দেশখালি সহ সুন্দরবনকে লুট করা হয়েছে, মায়ের ইজ্জত সম্ভ্রম শুধু নয়, জমি লুট, সরকারি প্রকল্প লুট, নানাভাবে যেভাবে অত্যাচার করা হয়েছে সিরিয়ার মতো, তার বিরুদ্ধে আমরা জনগণকে মাঠে নিয়ে জানাবো।
বিরোধী নেতা হিসেবে প্রথম আপনি সন্দেশখালী, বিরোধী নেতা হিসেবে প্রথম আপনি সন্দেশখালী পৌঁছালেন, কি বলবেন?
লক্ষ্য যদি ঠিক থাকে আর লক্ষ্যে যদি কেউ স্থির থাকে, তার জয় অবশ্যই হবে। ভারতবর্ষের সংবিধান বেঁচে আছে, ভারতবর্ষের জুডিশিয়ারি বেঁচে আছে এবং ভারতবর্ষে জনগণ এবং সংবিধানই শেষ কথা বলে, সেইটা প্রমাণ হয়েছে। আমরা ধৈর্য এবং সহ্য রেখে 10 তারিখ থেকে লাগাতার যে আন্দোলন করেছি, আজকে সন্দেশখালীর নিপীড়িত নির্যাতিত মা বোন সহ তফসিলি জাতি উপজাতি প্রত্যেকটি পাড়া গ্রামে পৌঁছে তাদের সঙ্গ দেওয়ার ফলে আজকে আমাদের একটা লক্ষ্যে আমরা পৌঁছাতে পেরেছি। কাজ আমাদের থেমে থাকবে না, it's a continuous process. ওখানে সেবা শিবির চালু হচ্ছে, আইনি সেবা, মেডিকেল সেবা, অত্যাচারিতদের জমি লুট করেছে 1000 বিঘার বেশি শিবু হাজরা। নিজের চোখে 703 বিঘার জলা দেখে এসেছি। তফসিলি উপজাতি শিডিউল ট্রাইবদের জমিও নিয়েছি, যাদের ডিড আছে, বর্গা আছে, যাদের রেকর্ড আছে, প্রত্যেকের নিজের নিজের জমিতে নিজেদের পজিশন নিতে আমি বলেছি এবং কখন কোথাও আইন ভাঙতে আইন হাতে তুলে নিতে না বলেছি। এবং আজকে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ কতগুলো হিস্টোরিক ভার্ডিক্ট দিয়েছেন। 1 নম্বর ভার্ডিক্ট আমাকে এবং শঙ্কর ঘোষ বিধায়ককে অ্যালাউ করেছেন। দ্বিতীয় ভার্ডিক্ট শাহজাহান শেখকে অবিলম্বে আইনের আওতায় আসতে বলেছেন, সারেন্ডার করতে। তৃতীয় ভার্ডিক্ট এই কেসে সিবিআই ইডিকে যুক্ত করেছেন। সিবিআই কাল থেকে যদি মাঠে নামে, সিবিআই যদি কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি চালায় তাহলে বেড়মজুর 1 এবং 2 জিপির মধ্যে শাহজাহানকে পেয়ে যাবে। শাহজাহান এই এলাকায় ঘোরাফেরা করছে। আর যদি কোনো কারণে বাংলাদেশে চলে যায় বা যাওয়ার চেষ্টা করে, বিএসএফকে অ্যালার্ট রাখা দরকার। এবং বাংলাদেশে যেহেতু আমাদের বন্ধু সরকার, ওখান থেকে চুলের মুঠি ধরে এনে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় তার ব্যবস্থা করা, এটাই জনগণের দাবি।
আপনারা কি এখানে থাকবেন? এর পরের বারেও তো আসছেন, সোমবার কি ক্যাম্প করতে আসবেন এখানে শুভেন্দুদা?
না না, আপনাদের প্রথম কথা বলি, পাকিস্তানি খালিস্তানি এসব জিনিস তো আমাদের বলার দরকার হয় না। এবং এই অফিসার যেভাবে রূঢ়ভাবে ব্যবহার করেছেন, তিনি নিজের নাম্বার বাড়ানোর জন্য তৃণমূল বা তৃণমূল নেত্রীকে দিয়ে এসব করছেন। আমরা এই ধরনের কাজ কখনোই করি না। কাউকে ব্যক্তিগত আক্রমণ আমি বা আমার সাথীরা করেছে বলে আমার মনে হয় না। তবে আমরা রাষ্ট্রবাদে বিশ্বাস করি, সমস্ত রকম বিচ্ছিন্নতাবাদী শক্তি তাদের বিরোধিতা করি। এটা কোনো ব্যক্তি পার্সন কনসার্ন নয়, এটা একটা দেশের দেশপ্রেমের প্রশ্ন। কারণ কেউ যদি বলেন যে আমি কাশ্মীর যেমন বলেছিলেন আজাদ কাশ্মীর, পাকিস্তানে যাব, তাকেও আমরা বিরোধিতা করেছি। কেউ যদি বলেন আমরা খালিস্তান চাই, তারও আমরা বিরোধিতা করি। আমরা গুরু নানকজিকে রেসপেক্ট করি, শিখ ধর্মকে প্রণাম করি। তারা ট্রু রাষ্ট্রবাদী, দেশকে স্বাধীন করার ক্ষেত্রে তাদের অবদান সবচেয়ে বেশি। পরবর্তীকালে সীমান্ত রক্ষা, চীন ভারত যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ, তাতেও তাদের অবদান বেশি। মমতা ব্যানার্জি চিপ পলিটিক্স করে, তাই এই অফিসার তার নাম্বার বাড়ানোর জন্য মমতা ব্যানার্জির কাছে অসত্য তথ্য পরিবেশন করেছেন। আমরা, আমাদের সাথীরা, কোনো ব্যক্তি, কোনো কমিউনিটি, কোনো ধর্ম, কোনো সম্প্রদায়কে অ্যাটাক করে আমরা কোনোদিন বলিনি, ভবিষ্যতেও বলবো না। কিন্তু দেশকে ঐক্য রাখার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভারত, অখণ্ড ভারতের স্বপ্ন, দেশের মধ্যে দেশবিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের আওয়াজ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে।
প্রধান বিচারপতি বলেছেন
ওনার অবজারভেশন এবং মন্তব্যের জন্য গোটা বাংলার মানুষ কৃতজ্ঞ। পশ্চিম কলকাতা হাইকোর্ট একটি পুরনো হাইকোর্ট, যখনই যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে, যখনই যখনই পশ্চিমবাংলায় আইনের শাসন উঠে গেছে, তারা ত্রাতার ভূমিকা নিয়েছে। এটা আজকে নয়, যখন নন্দীগ্রামের গণহত্যা হয় তখনও সুরিন্দর সিং নির্ঝর প্রধান বিচারপতি, তিনি ত্রাতার।
নেতাই যখন হয় তখনও তারা তার ভূমিকায় এগিয়ে এসেছিলেন। এই উদাহরণ বারে বারে আছে। তাই আজকের এই ভার্ডিক্ট, এই মন্তব্য, এটি একটি মাইলস্টোন হিস্টোরি।
সন্দেশখালি থেকে সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বক্তব্য রাখছিলেন। আমরা এই মুহূর্তে সরাসরি আমাদের দুই প্রতিনিধিরা রয়েছেন আমাদের সঙ্গে, সন্দেশখালি থেকে রয়েছেন সরাসরি বিশাখা রয়েছেন সন্দেশখালি থেকে, অপরদিকে বসিরহাট কোর্ট চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুখেন্দু রয়েছেন। আমি প্রথমেই বিশাখার কাছে চলে যাবো। বিশাখা, লাগাতার রিপাবলিক বাংলা দেখিয়েছে এই সন্দেশখালীর মা বোনেদের কথা। আজ এই মুহূর্তে সন্দেশখালীতে তুমি দাঁড়িয়ে রয়েছো, কি ছবি দেখতে পাচ্ছ সেখানে?
আমি এই মুহূর্তে রয়েছি ধামাখালিতে। ধামাখালিতে সকাল থেকেই আমরা দেখেছি যে বাঁশের কেল্লা, যে ছবিটা আমরা মাঝে মাঝেই দেখে থাকি, বিরোধী দলনেতা বা কোনো বিরোধী দলের কোনো নেতা নেত্রী এলে তাদের জন্য প্রস্তুত করা হয়। এই ধামাখালিতে হঠাৎ করে 144 ধারা তৈরি হয়ে যায়, তারপর বাঁশের কেল্লা, ত্রিস্তরীয় নিরাপত্তা এই সমস্ত তৈরি হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা আজকে দেখলাম যে সমস্ত কিছুর ঊর্ধ্বে যেহেতু আইন, সেই আইন ব্যবস্থার উপর ভরসা রেখে বিরোধী দলনেতা শেষ পর্যন্ত গেলেন সন্দেশখালির মা বোনেদের সঙ্গে কথা বলতে। যে কথা আমরা বারবার বলে থাকি, প্রত্যেক দিন বলে থাকি, এবং যে কথা বলার জন্য আজ সন্তু আমাদের সহকর্মী, আমাদের প্রতিনিধি, তিনি আজ অ্যারেস্ট হয়ে গিয়েছেন। আর আমরা জানি যে তাকে কিভাবে হ্যারাস করা হয়েছে গতকাল থেকে এখনো পর্যন্ত বারবার বিভিন্নভাবে অসহযোগিতা, এবং সেই অসহযোগিতার কথা আমরা যারা সহকর্মী তারা তুলে ধরেছি, যারা মিডিয়ার ফ্র্যাটার্নিটির, যারা এই সংবাদ মাধ্যমের অংশ বিভিন্ন ক্ষেত্রে তারা তুলে ধরেছেন, সোচ্চার হয়েছেন।
একেবারে
এবং সেই সঙ্গে যে সন্দেশখালির মা বোনেদের জন্য আমরা সোচ্চার হয়েছি, সেই সন্দেশখালির মা বোনেরা।
একেবারে একেবারে বারবার আমরা রিপাবলিক বাংলা সেই মুহূর্ত ছবিগুলো আমরা তুলে ধরেছি।